আগামী চোদ্দই মার্চ ময়নাগুড়িতে নির্বাচনে জনসভা করতে চলেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আর এই নিয়েই জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের মধ্যে এই মুহূর্তে রয়েছে চূড়ান্ত ব্যস্ততা মঙ্গলবার সকাল থেকে সভাস্থলে একাধিকবার বৈঠক করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব জলপাইগুড়ি আসুন এবার বিজেপির হাত থেকে ছিনিয়ে নেওয়ার মারিয়ার চেষ্টা তৃণমূল কংগ্রেসের আর এই লক্ষ্যে ইতিমধ্যে প্রচারে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস নির্বাচনী জনসভা সফল করতে দলের সমস্ত শাখা সংগঠন নিয়ে নিজেদের মধ্যে সমন্বয় বজায় রেখে কাজ করে যাচ্ছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের দাবি রেকর্ড সংখ্যক মানুষের ভিড় হবে এই জনসভায় সভামঞ্চের পাশেই তৈরি করা হয়েছে অস্থায়ী হেলিপ্যাড তৃণমূল কংগ্রেস দলীয় নেতৃত্বদের পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরাও সভাস্থল পরিদর্শন করেছেন দেখুন আজকে প্রায় প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছে গেছি আমাদের হেলিপ্যাড প্রায় রেডি মঞ্চ প্রায় রেডি বাকি ব্যারিকেডিং ফ্ল্যাগিং ফ্লেক্স লাগানো এই কাজগুলো এখন আমরা সারার দিকে আর যাতে পরে কালকের মধ্যে সন্ধ্যার মধ্যে আমরা বাকি সম্পূর্ণ করে ফেলতে পারি যাতে মানুষজন এসে কোনো সমস্যায় না পড়ে জলের সুবন্দোবস্ত পর্যাপ্ত পরিবে ল্যাট্রিন বাথরুম এগুলো যাতে ঠিকঠাক রাখা যায় কারণ অনেক বাইরে থেকে লোকজন আসবেন তারা সমস্যায় যাতে কোনোভাবেই না পান মানুষের দিক থেকে প্রায়োরিটি দিয়েই আমরা চেষ্টা করছি যাতে মানুষ যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয় বৈঠক হচ্ছে দেখলাম কিসের বৈঠক এটা আমাদের জেলা সভাপতি এসছেন আমাদের জেলার শাখা সংগঠনের সভাপতিরাও এসছেন বিভিন্ন নেতৃত্বরা এসছেন আমরা বসে স্ট্র্যাটেজিক বৈঠক যেটা একটা হয় যে ফিনিশিং পর্যায়ে একটা বৈঠক করে যাতে কোনো ত্রুটি না থাকে সেই জায়গাগুলো আমরা বিশ্লেষণ করছি এখানে বসে মাঠের ক্যাপাসিটি কত মাঠে এখানে পঞ্চাশ হাজারের বেশি লোক এবং আশা করছি সেটা পঞ্চাশ হাজার ইস্যুট করে যাবে বলছি আপনাদের অস্থায়ী রাস্তা তো করতেই হচ্ছে কারণ যদি চপার কোনো কারণে বিকল হয়ে যায় সেক্ষেত্রে তো একটা রাস্তা দিয়ে ফেয়ে বিকে বের করতে হবে আমাদের সাংসদ এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো বের করে নিয়ে যেতে হবে তখন তো এদিকে পাবলিকের ক্লাউড থাকবে সুতরাং সেই সময় এদিকে নেওয়া অসম্ভব হয়ে যাবে তাই একটা আলাদা সিঙ্গল রোড করে দেওয়া হচ্ছে সেখান দিয়ে যাতে যায় এবং আরেকটা রাস্তা করা হয়েছে কারণ এত মানুষ পঞ্চাশ হাজার উপরে মানুষ যখন আসবে আমার হিসাবে প্রায় লক্ষা এক লক্ষের কাছাকাছি মানুষ এখানে কালকে জমায়েত হবে তো সেটা সেই জায়গায় একটা রাস্তা দিয়ে তো ঢোকা সম্ভব না সেই জন্য আরেকটা অল্টারনেট রাস্তা আমরা করছি যাতে সকলে সফলভাবে মাঠে মানে মোট তিনটা রাস্তা করা হয়েছে মোট তিনটে রাস্তা একটা ছেড়ে নিয়ে একটা ওটা মানে সিঙ্গেল ভেবে এলো বলছিলাম যে মো কাটি জুতো আমাদের উপর অবশ্যই অবশ্যই পঞ্চায়েত ঘোটে নিরিখে আমরা দেখেছি যে আমরা ব্যাপক বলে আপনার আমরা মনোযোগায় আমি ময়না করি এক বক্সি এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক ফোবিয়া ফ্রি 1.5 টেসলা এমআরআই পরিষেবা এছাড়াও এন্ডোস্কোপি, পলিপোস্কোপি, ইআরসিপি, সিটি স্ক্যান, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে মিশন হাসপাতাল চকচকা কোচবিহার বিষয়ে জানতে কল করুন আপনি কি আপনার বাড়িকে আভিজাতের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন এখানে ঘর সাজানোর শোপিস পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম